নমস্কার, আমি Soumita Dutta, N I O S news YouTube channel এবং ফেসবুক পেজে সকলকে আবারও স্বাগত জানাই। এডুকেশন অ্যান্ড রিসার্চ নেটওয়ার্ক, আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা এবং সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হয়েছি। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। এই পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। ERNET এর তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবার আমি বলে দেব পদের নাম, যোগ্যতা, বয়স এবং আবেদন পদ্ধতি। পদের নাম জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে দু বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স এক্ষেত্রে হতে হবে সাতাশ বছরের মধ্যে। বেতন আছে মাসিক একুশ হাজার ছশো বত্রিশ থেকে একাশি হাজার একশো টাকা অবধি। এবার আসছি নেক্সটে পদের নাম পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত যোগ্যতা এক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শর্ট হ্যান্ডে যথাযথ স্পিড থাকতে হবে। কম্পিউটার অপারেশনে জ্ঞান থাকতে হবে। বয়স, এক্ষেত্রে বয়স হবে প্রার্থীর সাতাশ বছরের মধ্যে। বেতন পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা মাসিক বেতন হতে হবে এক্ষেত্রে। যেগুলো যে পদ দুটো আমি বললাম এগুলো ছাড়াও কোন কোন পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে এবং তার সমস্ত জানার জন্য আপনারা আমাদের যে ডিসক্রিপশানে লিঙ্ক আছে সেখান থেকে সমস্তটা পেয়ে যাবেন। নিয়োগ পদ্ধতি, প্রাথমিক স্ক্রিনিং করা হবে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে বিজ্ঞাপনে উল্লিখিত প্রয়োজনীয়তা। শুধুমাত্র বাছাই করা প্রার্থীদের ডাকা হবে অন্যান্য নির্বাচন প্রক্রিয়ার জন্য। আবেদন পদ্ধতি, আবেদন আপনারা করতে পারবেন, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে আগে ডাউনলোড করে নেবেন আবেদনপত্রটি, তারপর সেটা যথাযথভাবে পূরণ করে নেবেন। সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট এবং কোন কোন প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে সেটা বলে দেব। যে পদে আবেদন করবেন সেই পদের নাম খামের উপর লিখে দেবেন। এরপর আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। এবার আমি বলছি কোন কোন ডকুমেন্ট দিতে হবে। শিক্ষা সংক্রান্ত শংসাপত্র এবং অন্যান্য যোগ্যতা, বয়সের প্রমাণপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, এক কপি পাসপোর্ট সাইজ ফটো। এবার আবেদনের সময়সীমা, মোটামুটি বিজ্ঞপ্তিতে প্রকাশের তিরিশ দিনের মধ্যে আবেদন করতে হবে। এবার আবেদনপত্র জমা করার ঠিকানা, the Registrar and C P O ERNET India, Block I A Wing, fifth floor, D M R C I T Park, Shastri Park, Delhi one one zero zero five three. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নিয়ে আসবো আরও নতুনত্ব ভিডিও।